হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, তোমাদের প্রত্যেককে আমাদের চ্যানেলে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 2nd সেমিস্টারের SEC Bengali, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং বাংলা ভার্সনে, তোমরা কিন্তু অবশ্যই জানো তোমাদের কিন্তু অনেকেরই SEC Bangla রয়েছে। সেখান থেকে একটা পার্ট রয়েছে সাহিত্য সম্পাদনা। তো বাংলা সাহিত্য সম্পাদনা কাকে বলে আজকের ক্লাসটিতে আমরা জেনে নেব বিস্তারিত। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও, যুক্ত হতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। সাহিত্য, বাংলা সাহিত্যে সম্পাদনা বলতে আমরা কি বুঝি? দেখো, বাংলা সাহিত্যে সম্পাদনা বলতে কোনো সাহিত্যকর্মকে অর্থাৎ গল্প, কবিতা, প্রবন্ধ, উপন্যাস ত্রুটিমুক্ত, উন্নত এবং প্রকাশযোগ্য করে তোলার প্রক্রিয়াকে কিন্তু বোঝায়। এটি একটি গুরুত্বপূর্ণ কাজ যার মাধ্যমে কোনো সাহিত্যকর্মকে আরো সুন্দর, আকর্ষণীয় এবং পাঠকের কাছে কিন্তু সহজবোধ্য করে তোলা হয়। এটি লেখার ব্যাকরণ, শব্দ চয়ন, বাক্য গঠন এবং ভাষার শুদ্ধতা পরীক্ষা করে। সম্পাদনা লেখার শৈলী এবং ভাষার ব্যবহার উন্নত করে। যে কোনো লেখা যেন পাঠকের কাছে সহজবোধ্য হয় সেদিকেও কিন্তু নজর রাখে। এটি লেখার তথ্যগত শুদ্ধতা, প্রাসঙ্গিকতা এবং যৌক্তিকতা পরীক্ষা করে। লেখার ছন্দ, অলঙ্কার এবং অন্যান্য সাহিত্যিক উপাদান পরীক্ষা করা হয়। লেখার বিন্যাস, প্রচ্ছদ এবং অন্যান্য প্রকাশনা সংক্রান্ত বিষয়গুলি দেখা যায়। বাংলা সাহিত্যে সম্পাদনার গুরুত্ব অপরিসীম। একটি ভালো সম্পাদনার মাধ্যমে একটি সাধারণ লেখকও কিন্তু অসাধারণ হয়ে উঠতে পারে। তো আজকের ক্লাসটা ছিল এতটুকুই তোমাদের জন্য, যেখানে বাংলা সাহিত্যের সম্পাদনা কি এই নিয়ে আলোচনা করা হলো। এই চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো পরবর্তীতে আরো সব ভিডিওগুলো পেতে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.